বেসনের মধ্যে জল দিয়ে যে এত সুন্দর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায়, সেটা আপনারা না দেখলে একেবারেই বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করা যাক আজকের এই রেসিপি। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দু কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর বেসনগুলোকে আমি এরকম চালনি দিয়ে একটুখানি চেলে নেব। এতে বেসনের মধ্যে যে বড় বড় গুটলিগুলো থাকে সেগুলো কিন্তু বেশ ভালো করে আমরা বেছে নিতে পারি, বা এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে সেগুলো আমরা ভেঙে এইভাবে চালিয়ে নিতে পারবো। এখন আমরা এক কাপ পরিমাণ জল এর মধ্যে অ্যাড করছি। তবে একেবারে কিন্তু আমরা পুরো জলটা এর মধ্যে অ্যাড করছি না, সামান্য একটু একটু করেই জলটা এর মধ্যে অ্যাড করে খুব স্মুথ ব্যাটার একটা তৈরি করে নেব। তো এখন আমি প্রায় তিনবারেই কিন্তু জলটা এর মধ্যে অ্যাড করেছি, আর বেসনের সাথে এখন জলটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে তারপর প্রায় এক মিনিট মতো আমরা এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু এখন একটুখানি টাইট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে কনসিস্টেন্সিটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর একদম ঘন হবে না। এইভাবে কোনো স্প্যাচুলা দিয়ে বা একটা চামচ দিয়ে আপনারা যদি ব্যাটারটা উপর থেকে ফেলতে থাকেন, দেখবেন খুব স্মুথভাবে ব্যাটারটা নিচের দিকে পড়তে থাকবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখন আমরা এটাকে সরিয়ে রাখছি। অন্যদিকে গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা প্যান বসিয়ে ওর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রিফাইন তেল। আপনারা চাইলে রিফাইন তেলের পরিবর্তে সামান্য একটু ঘিও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। তারপর ব্যাটারটা থেকে এইভাবে একটা চামচের মধ্যে ব্যাটারটা নিয়ে আমি একদম পাতলা পাতলা করে এরকম প্যানকেকের মতো তৈরি করে নিচ্ছি। তো এগুলো দেখতে পাচ্ছেন যে খুবই পাতলা পাতলা করেই দিয়েছি, আর দুদিকটা কিন্তু একদমই লাল করে ভাজা হবে না, হালকা একটু কালার এলেই আমরা কিন্তু এগুলোকে তুলে রাখবো। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগলে এক থেকে দেড় মিনিট কিন্তু লাগবে। দেখুন এখন কিন্তু এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এখন এগুলোকে তুলে রাখছি। তবে এই বড়াগুলো বা প্যানকেকগুলো ভেতর থেকে যাতে কাঁচা না থেকে যায় সেদিকটাও কিন্তু আমরা লক্ষ্য রাখব। তো এইভাবে কিন্তু আমি সব কটা বড়া ভেজে নিয়েছি। আর দেখুন এগুলো কিন্তু এখন ঠান্ডাও হয়ে গেছে। আপনাদের আমি এইভাবে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো ভেতর থেকে খুব ভালোভাবে কিন্তু রান্না হয়েছে। তো এইগুলোকে এখন আমরা একটা মিক্সিং জারে দিয়ে একটা ফাইন পাউডার তৈরি করে নেব। তবে মিক্সিং জারে দেওয়ার আগে এগুলোকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, আর এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, তাতে ব্লেন্ডটা করতে কোনো অসুবিধে হবে না।
এখন দেখতে পাচ্ছেন আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো কতটা ঝরঝরে হয়েছে, দেখতে অনেকটা সুজির মতো লাগছে। তো আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আপনারা কম কম পরিমাণে মিক্সিং জারে দিয়ে তবেই ব্লেন্ড করবেন, তাতেই কিন্তু এটা বেশ ঝরঝরে হবে। এরপর অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে যে কাপ মেপে আমরা বেসনটা নিয়েছি সেই একই কাপ মেপেই কিন্তু চিনিটাও নিচ্ছি, আর সেই কাপেরই হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আমি জল। তো আপনাদের কাছে মেজারিং কাপ না থাকলে যে কোনো কাপ বা বাটির মেজারমেন্টে কিন্তু এটা করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি এলাচ গুঁড়ো। এখানে তিনটা এলাচের বীজ আমি থেতো করে নিয়েছি, তো সেটাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার জলের সাথে চিনিটাকে একটুখানি গুলে নিতে হবে। আর এই পর্যায়ে আমি একটুখানি দিয়ে দিলাম ফুড কালার। ফুড কালার একদমই অপশনাল, না থাকলে টোটালি স্কিপ করতে পারেন। তারপর চিনিটাকে জলের সাথে বেশ ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর যখন দেখবেন চিনির জলটা একটুখানি ফুটে এসছে, তখন চিনির শিরাটা আমরা একবার চেক করে নেব। তো এই শিরাটা একটুখানি দেখবেন চিপচিপে টাইপের হবে, কোনো তার কিন্তু দরকার নেই। তবে দেখবেন একটুখানি ফুটে এলে তারপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি। তো ঘি কিন্তু এর মধ্যে দিতেই হবে, এতে টেস্টটা একদমই দোকানের মতো আসবে। এরপর আমরা যে গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর এটাকে কিন্তু সাথে সাথে বেশ ভালো করে শিরার সাথে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে প্রায় দু মিনিট মতো আমরা মিশিয়ে নেব, আঁচটাকে অবশ্যই লোতে রেখে। তারপর দেখবেন কিছুক্ষণ প্রায় দু মিনিট মতো ভেজে নেওয়ার পরেই আপনারা দেখতে পাবেন যে এটা কিন্তু কড়াই থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে আর অনেকটা কিন্তু ঝরঝরে টাইপের হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। পুজো পার্বণ বা যে কোনো অনুষ্ঠানে বাড়িতে মিষ্টির প্রয়োজন হয়, তখন কিন্তু আপনারা এইভাবে বেসন দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি তৈরি করে নিতে পারেন। তারপর একটা থালার মধ্যে আমরা এটাকে নামিয়ে নিয়েছি আর এখন একটা চামচ দিয়ে এটাকে ভালো করে চারদিকে ছড়িয়ে নিচ্ছি। এখন হাতে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর গরম থাকতে থাকতেই কিন্তু আমরা এগুলোকে শেপ দিয়ে দেব। বড়, ছোট বা মাঝারি যে কোনো ধরনের কিন্তু আপনারা লাড্ডুর শেপ দিতে পারেন। আমি এখানে মাঝারি ধরনের লাড্ডুর শেপ করে নিচ্ছি। কাপ বেসন থেকে আপনারা কিন্তু অনেকগুলোই লাড্ডু তৈরি করে নিতে পারবেন, যেগুলো খেতে একদম দোকানের মতো হয়। গরম থাকতে থাকতে বানিয়ে নিলে এর শেপগুলোও অনেক সুন্দর আসে।
তো এইভাবেই আমি কিন্তু সবকটা তৈরি করে নিচ্ছি। আর আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু ড্রাই ফ্রুটস কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও টেস্ট অনেক বেশি ভালো আসে। আর না হলে একটা করে ড্রাই ফ্রুটস আপনারা এইভাবে উপরেও দিয়ে দিতে পারেন, তাতেও লাড্ডুগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো আমি এখানে একটা করে কালো কিশমিশ উপরে দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন এগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। তো আপনারা দেখতেই পেলেন দু কাপ বেসন দিয়ে কতগুলো এখানে লাড্ডু তৈরি হয়ে গেছে, আর যেগুলোর স্বাদ দোকানের থেকে একটুও কম হয় না। তো কেমন লাগলো আজকে রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি বন্ধু বান্ধব এবং ফ্যামিলির লোকজনের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।